Good morning everyone, আমি সঞ্চিতা, সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো 14ই ফেব্রুয়ারি, Saraswati Puja plus Valentine day. তো আজকে সারাটা দিন আমি কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে 8:30। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন ঘরে আসলাম। এখন একটু নেল পালিশ পরবো, তো তারপর স্নান করতে যাব। তো আমার ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করবে, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। তো চলো আমি স্নান করে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ততক্ষণ পাশে থেকো। তো আমি স্নান করে চলে এসেছি, স্নান করা পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো এই যে আমার নেল পালিশ কালারটা ইয়েলো কালার পরেছি। তো এতদিনের সময় হয়নি নেল পালিশ পরা, আজকে মনে হয়েছে তাই আজকে নেল পালিশটা পরে নিলাম। এখনও যদিও শুকায়নি, জানি না কি হবে। তো এবার আমি যেগুলো পরবো মানে রেডি হব সেগুলো বের করবো। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমি আজকে কি শাড়ি পরবো আর পোষণের জন্য কি পাঞ্জাবি আছে। তো চলো।
তো আমি এই সাদা হ্যান্ডলুমটা কিনেছিলাম, এটাকে বলে ওই বাংলাদেশি পপকর্ন, খুব উঠেছে এই শাড়িগুলো। এই হোয়াইট কালারে নিয়েছিলাম। আর পোষণের জন্য নিয়েছিলাম এই চিকন কালারের পাঞ্জাবিটা, নেভি ব্লু কালারের, আমার খুব পছন্দের কালার একটা। আর ওই ব্লাউজটা আমি হাটের থেকে নিয়েছিলাম। আর এই ব্যাগটাও আমি হাটের থেকে নিয়েছি, মাত্র 200 টাকা নিয়েছে, খুবই সুন্দর হয়েছিল ব্যাগটা, আমার খুব পছন্দের। তো এইটা হচ্ছে আমাদের ড্রেস। তো চলো এবার আমি মেকআপের জিনিসগুলো বের করি, কারণ আমার কাছে একজন সাজতেও আসবে, তাকে সাজিয়ে আমি রেডি হব। তো সেই জন্য সব কিছু আগে থেকে বের করে আমি রেডি করে রেখেছিলাম, যেহেতু যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। তো তারপরে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি এই রেড কালারের চুড়িটা পরবো আর এই লেন্সটা, লেন্সের কালারটা মারাত্মক, নামটা কি আমি ঠিক ভুলে গেছি, বাট এই লেন্সটা কালারটা মারাত্মক ছিল। তো যাই হোক, তারপরে আমি যখন সবে রেডি হতে যাব ভাবছিলাম, তো তখনই আমার একটা পার্সেল এসেছিলো, তার জন্য ফোন করেছিল। তো আমি সেই পার্সেলটা আনতে গেছিলাম। তো দেখো, এই তার আগে পার্সেলটা আনতে যাওয়ার আগে আমি চুড়িটাকে একটু ডিজাইন করে নিয়েছিলাম, একদম খালি লাল ভালো লাগছিল না, তো বাড়িতেই চুড়িগুলো ছিল, এটা দিয়ে একটু ডিজাইন করে নিয়েছিলাম। আর পার্সেল বলতে আমি একটা হ্যান্ডমেড জুয়েলারি বানাতে দিয়েছিলাম, সেটাই এসেছিলো ওই শাড়িটার সাথে পরার জন্য। খুবই সুন্দর হয়েছিল জুয়েলারিটা, আমার একটা বোনের কাছ থেকে নেওয়া। তো এই দেখো আমার ফুল জুয়েলারিটা, এটা জুয়েলারিটা একটা চোখার ছিল, দুটো ইয়াররিং ছিল, একটা ফিঙ্গারিং ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল। তো চলো রেডি হয়ে কথা বলছি। তো আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে আমার ফুল লুক। এই যে আমি চুলটাকে টেবিল টং দিয়ে একটু করেছিলাম। আর এই যে ভিডিওটা দেখছো ফুল লুকের, এইটা পোষণ করে দিয়েছে, অনেক বলার পরে ওকে ভিডিওটা করে দিয়েছে, তবুও ও একটু বেঁকিয়ে দিয়েছিল ফোনটা। আমি ওকে বলছিলাম এইভাবে এইভাবে করো। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার লুকটা কেমন হয়েছিল। তো চলো এবার মিমিদের বাড়িতে যাই, তারপর কথা হবে।
ওলে বাবালে, তুমি আজকে হাতে খড়ি দিয়েছো? কি কি লিখেছো? হ্যাঁ, কান্না করেছো? ঠাম্মি বলছে।
তো দেখলে এখানে পুগলু হাতে করে দিয়েছিল এবছর। আর ভেতরে গিয়ে দেখি শিল্পাদি আর মিমি রেডি, তখন মিষ্টিকে রেডি করাচ্ছিল। আমরা সবাই একই রকম শাড়ি পরেছিলাম, আমি আর নন্দিতা হোয়াইট পরেছিলাম, সাথী আর মিমি ব্ল্যাক পরেছিল। তো যাই হোক, তবে সবাই রেডি হওয়ার পর আমরা কলেজে থেকে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ গেটটাকে টপকাছিলাম, এই গেটটা খোলেনি। আর এই ভিডিওটা তো অনেক পুরনো, জানো সরস্বতী পুজো কবে চলে গেছে। ওই একই প্রবলেম, আমার ভয়েস দিতে <laughs> প্রবলেম হয় বলে আমার ভিডিও এডিট করা হয় না। তো দেখো কলেজের ভেতরে কত লোক।
তাকা তাকা, এই পাশে এসো, এই পাশে চেনাই কেন?
তারপরে কলেজ থেকে অনেক ফটো টটো তুলে আমরা গেছিলাম মিমিদের বাড়িতে লাঞ্চ করতে। ওদের বাড়িতে পার্সেল এনে আমরা খেয়েছি। তারপরে খেয়ে দিয়ে আবার কলেজে দিকে গেছিলাম, তখন কলেজে ডিজে হচ্ছিলো সেই জন্য। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো যাতায়াতের। আর এখানে দেখতেই পেলাম মিমির সাথে এক শাড়ি, আমার আর নন্দিতা একরকম শাড়ি। আমরা সরস্বতী পুজোয় সত্যি খুব মজা করেছিলাম। হয়তো ভিডিওটা মানে পোস্ট করতে অনেকটাই লেট হচ্ছে। তো তারপর আমরা চলে গেছিলাম ডিজের ওইখানে, তখন প্রায় শেষের দিকে আমরা যাওয়ার পরে একটা গান হয়েছে, তারপর হয়তো বন্ধ হয়ে গেছিলো ডিজে। অনেকটা বেলাও হয়ে গেছিলো, যেহেতু 5টা প্রায় বেজে গেছিলো। কিন্তু এই বছর এত বছর পরে এই প্রথমবার আমি কলেজ ফাংশনে নাচ করেছিলাম, ফার্স্ট টাইম। সত্যি আমরা খুব মজা করেছিলাম সরস্বতী পুজোতে। তো এখানে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, তাই আমরা কথা বলছিলাম। তারপর আমরা নাচ শুরু করেছি। নাচটা মেন শুভ আর সঞ্জুতাই শুরু করেছিল, তারপর আমরা একটুখানি কোমর দোলাতে দোলাতেই মিউজিক দিকে বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা খুব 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 মজা করেছিলাম। আবার সামনের বছর। আর ভিডিওটা পোস্ট করতে তো অনেকই লেট হয়ে গেল, তোমরা বুঝতেই পারছো। তো এবার হচ্ছে যখন আমরা নাচ শুরু করবো সেইটা দেখো তোমরা। আর এখানে হচ্ছে অনেক অনেক লোক ছিল কলেজের ভেতরে। প্রত্যেক বছর হয়, আমরা তো কোনো বছর নাচি না, এই বছর ফার্স্ট নেচেছি, তবুও কেমন একটা লড় লাগছিল। আর এদিকে পোষণকে তো দেখছো এই পুগলুকে কোলে নিয়ে মানে কাঁধে নিয়ে নাচ করছে। আর এখানে জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে। দেখো পুগলু অনেক মজা করেছে, আমরা সবাই মজা করেছি। ডিজে শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে গেছিলাম একটা ক্যাফেতে, মানে ক্যাফেতে যাবো বলে তাই জন্য রওনা দিচ্ছিলাম। এইদিকে দেখো কলেজ থেকে সবাই মোটামুটি বেরিয়ে যাচ্ছিলো, আর আমরা এই কজন মিলে সবাই গেছিলাম ক্যাফেতে।
শিল্পাদি, এবুনি।
আমরা সবাই কি
ডলি ওর নাম। না, ওর নাম টুনি।
ছেলেটাকে দেখায়।
My son is eating papad. My son is eating papad.
It is very tasty tasty. আর বলো I am ক্লান্ত, আগের দিন বমি করে।
তারপরে আমরা নিয়েছিলাম সবার জন্য চা। এই চাটা খাওয়ার পর আমাদের একটু ভালো লাগছিলো, মানে এত কষ্ট হয়ে গেছিলো সারাদিন আর সব উল্টোপাল্টা হয়ে গেছিলো সেদিনকে খাওয়া দাওয়াটা। তারপর দেখতেই পাচ্ছ আমরা সবাই এখানে বসে চা খাচ্ছিলাম। তো এখানে যখন ক্যাফেতে গেছি সেই সময় আমার ভাইও ছিল, ও আমাদের সঙ্গে অ্যাড হয়ে গেছিলো। আর ওইদিকে দেখতে পাচ্ছ পোষেন জামাইবাবুর সাথে গল্প করছে। আমরা সবাই এখানে অনেক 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 মজা করেছি। তারপর আমরা চা খেয়েছি, তখন প্রায় বাজে 6টা বাজে। আর ক্যাফের থেকেও আমরা মানে চা খাওয়ার পরেও আমরা আরেকটা জায়গায় গেছিলাম, তো সেই জায়গায় কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি কোনো কারণবশত। তো যাই হোক, এখানে দেখছি আমরা নানা রকম কথাবার্তা বলছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছিলো পরে দেখো ক্যাফে ডিজে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলো, এটা বেশ ভালো লাগছিলো দেখতে। আমরা মানে আমি খালি ভিডিওটা এডিট করছি আর ভাবছি এত মজা আমরা করেছিলাম, কি বলবো তোমাদের সবাইকে।
আবার করো।
এদিকে দেখো সাথী মিমির কাণ্ড দেখো।
হাই হ্যালো গাইস, রীতি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইবিং।
তো তারপরে বললাম তো ক্যাফে থেকে গেছিলাম অন্য এক জায়গায়, সেখান থেকে ঘুরে টুরে এসে আমরা সবাই মিলে গেছিলাম, সবাই মিলে না, আমরা আর মিমিরা গেছিলাম, আমার সাথে জিৎ ছিল, গেছিলাম পূজাদের বাড়িতে। পূজা বাড়িতে গিয়ে অনেক মজা করেছি, কিন্তু এতটাই মজা করেছি যে কোনো রকম কোনো আর ভিডিও করা হয়নি।
গুড আফটারনুন। আজকে হলো 15 তারিখ। তো কালকে তো তোমরা সবাই দেখলে সরস্বতী পুজোয় কতটা মজা করলাম, পুরো ভিডিওই করেছিলাম, কিন্তু পূজা দিতে বাড়িতে যখন গেছি তারপর কোনো ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো এখন বাজে 1:30, আমার স্নান টান সব হয়ে গেছে, অনেকটা কাজ ছিল, ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, সেগুলো গুছিয়ে আমার লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা অবশ্যই জানাবে যে আমার সরস্বতী পুজোর লুকটা তোমাদের কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, সাবধানে থাকো, ভালো থাকো, টাটা।